Shah রহমতুল্লাহি আলাইহি জবরদস্ত একজন আল্লাহর ওলির নাম। বাগদাদ শহরে এই বুজুর্গ তার অনেক খলিফা ছিলেন। খলিফাদের মধ্যে একদিন এমন এক খলিফা ছিলেন যিনি যেই স্বপ্ন দেখত তা বাস্তবায়নে রূপান্তরিত হইত। বাগদাদ শহরের বিখ্যাত বুজুর্গ মিরাক শাহ রহমতুল্লাহ আলাইহির খলিফা একদিন ঘুমের ঘোরে স্বপ্ন দেখতেছে মিরাক শাহ রহমতুল্লাহ আলাইহি আর দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে নাই। খবরটা দেখে ঘুমের থেকে জাগ্রত হয়ে যায়। ঘুমের থেকে জাগ্রত হওয়ার পর মিরাক শাহ রহমতুল্লাহ আলাইহির কাছে চলে আসে। আয়েশা বলে, হুজুর আপনার এই স্বপ্ন আমি দেখলাম, ইতিপূর্বে আমি যত স্বপ্ন দেখলাম এমন কোনো স্বপ্ন নাই যেটা বাস্তবায়নে রূপান্তরিত হয় নাই। হুজুরকে যখন এই কথা বললেন, হুজুর মাথাটা নিচের দিকে দিয়া দিলেন, নিচের দিকে দিয়া অঝরে কান্না শুরু করলেন, অঝরে কান্না শুরু করলেন। কান্না করতেছে। খলিফা ডাক দিয়ে বলে, হুজুর আমি কি আপনাকে কোনো কষ্ট দিলাম কিনা? বলে, না না, তুমি আমাকে তোমার কথার মাধ্যমে কোনো কষ্ট দাও নাই, তবে তুমি যেই স্বপ্ন দেখছো এটা বাস্তবায়নে রূপান্তরিত হয়েছে। খলিফা ডাক দিয়ে বলে, হুজুর আমি কিছুই বুঝতে পারলাম না, হুজুর আপনি আমার সামনে জ্যান্ত মানুষ, আপনি আমার সাথে কথোপকথন করতেছেন, আবার বলতেছেন আপনি মরে গেছেন। বলেন না, আমি জীবন্ত আছি, তুমি দেখতেছো। গতকাল রাতে তুমি যখন স্বপ্নে দেখছো আমি মরে গেছি, ওই সময়টা আমি মালিকের জিকির থেকে গাফেল ছিলাম। আল্লাহ তাআলা তোমার এই স্বপ্নের মাধ্যমে আমি মিরাকশাকে জানায় দেয়, এ মিরাকশা, তুই জবরদস্ত আল্লাহর ওলি হইতে পারো, জবরদস্ত আল্লাহর ওলি হইতে পারো, বড় বুজুর্গ হইতে পারো, কিন্তু আমি মালিকের জিকির থেকে গাফেল থাকা মানে তুই দুনিয়ার জমিন থেকে মইরা গেলা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মুহাব্বতের সাথে সকলে দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. توحيد کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا نام و نشاں ہمارا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
মুহাব্বতের সাথে আওয়াজ করে মাওলাই কারীমের জিকির করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ألا يا ساكن القصر المعلى، ستدفن عن قريب في التراب. له ملك ينادي كل يوم لدول الموت وجنون الخراب. قليل عمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपने शुआ उनको भी पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है।
আলহামদুলিল্লাহ। পশ্চিম সন্না হাজীপাড়া বাইতুন নূর জামে মসজিদ কর্তৃক আয়োজিত 11তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ এম এ খালেক সাহেব, দিগার হজরত উলামায়ে কেরাম,
দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরাব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানগত শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই দিনই মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য দিল খুলে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। নিয়ামতের শুকর আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেয় একজন, তিনি কে? আরও জোরে আওয়াজ করে বলেন, তিনি কে? চাইলেই কেউ নেকের কাজ করতে পারে না, যে কেউ চাইলেই ইবাদতের মজলিসে বসতে পারে না। যাকে আল্লাহ তাআলা কবুল করবেন, মকবুল করবেন, আল্লাহ তাআলা তাকে দিয়েই খেদমত নেবেন। কথা বলেন ঠিক কিনা? এর জন্য সর্বহালতে শুকর আদায় করব কার? শুকর আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, এটা কি আমার কথা না আল্লাহর কথা? বিশ্বাস হয়, এই বিশ্বাস হওয়ার নাম ইয়াকিন। ইয়াকিনের সাথে যদি কোনো বান্দা ইবাদত করে, আল্লাহ তাআলা ওই বান্দার ইবাদতের মধ্যে তারাক্কি দান করে। এই ইবাদত দ্বারা বান্দা জান্নাত লাভ করতে পারে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এর জন্য বেশি পরিমাণে মাওলাই কারিমের শুকর আদায় করা, যে যত বেশি শুকর আদায় করবে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমি বান্দার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বান্দা যখন আমার নিয়ামত পায়, আমার নিয়ামত পায়, আমার নিয়ামত ভক্ষণ কইরা
আমার কৃতজ্ঞতা পোষণ করে, আমার শুকর আদায় করে, আমি আল্লাহ ওই বান্দার উপর খুশি হইয়া তার নিয়ামতকে বৃদ্ধি করে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আর বান্দা যখন আমার নিয়ামত পায়, আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামত ভক্ষণ করে,
আমার নিয়ামতের মধ্যে নিমজ্জিত থেইকা আমার না শুকরিয়া করে, আমি আল্লাহ ওই বান্দার উপর কঠিন আযাবের সম্মুখীন করেছি। এর জন্য সুখে থাকি কিংবা দুঃখে থাকি সর্বহালতে শুকর আদায় করব কার?
আরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন। এত এত নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করছেন, কত নিয়ামত দান করছে হে মুমিন। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এত সুন্দর কইরা আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর একটা বডি টেক্সচার বানায় দিলেন। হাত আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, চক্ষু
আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, কান আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, জবান কার নিয়ামত? আরো জোরে আওয়াজ করে বলেন কার নিয়ামত? আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, এত সুন্দর করে আমি তোকে বানাইলাম, বান্দা, এত এত নিয়ামত আমি আল্লাহ তোকে দান করলাম, কেমনে তুই আমার না শুকরিয়া করস, কেমনে আমার প্রতি তুই অকৃতজ্ঞতা পোষণ করস। বান্দা, আমার আযাব বড় ভয়ঙ্কর, সর্বহালতে আমি মালিককে স্মরণ করবি, আমি মালিকের শুকর আদায় করবি, আমি আল্লাহ তোর নিয়ামতকে বৃদ্ধি করে দিব। শুকর গুজার বান্দা কর দুনিয়ায়, যাহার ফলে নজনে আমত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবর।
আরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বান্দা যদি বলে আল্লাহ তাআলা কত নিয়ামত দান করছে, এ বান্দা তুমি তোমার নিজের দিকে তাকাও, সব কিছু প্রশ্নের জবাব তুমি পেয়ে যাইবা।
আল্লাহ তাআলা যদি তোমার এই জবানটা যদি পিছনে দিতেন, এই মুখটা যদি পিছনে দিতেন, তোমার কি অবস্থা হইতো? এই চক্ষুটা যদি মাথার পিছনে লাগাই দিত, তোমার কি অবস্থা হইতো?
এত সুন্দর করে আল্লাহ তাআলা তোমাকে বানাইছে, তারপরে তুমি কেমনে আল্লাহ তাআলার না শুকরিয়া করো? তুমি যদি বলো কত নিয়ামত দান করছে, আল্লাহ তাআলা বলেন
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলে, বান্দা তুই যদি বলস আমি নিয়ামতের সব কিছুর গণনা করব, আমি এত এত নিয়ামত দান করলাম, এই নিয়ামতের যদি গণনা করতে শুরু করো,
পৃথিবীর যত বড় বড় ক্যালকুলেটর আছে সব নিয়ে যদি বসো সব ফেল হয়ে যাবে, কিন্তু আমার নিয়ামতের গণনা করে তুমি শেষ করতে পারবে না। আল্লাহু আকবার। এত এত নিয়ামত দান করছে এ মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এর জন্য বেশি বেশি মাওলাই কারিমের
জিকির করা, মাওলাই কারিমকে স্মরণ করা, মাওলাই কারিমের শুকর আদায় করা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই আমার জিকির কর, আমাকে স্মরণ কর। আল্লাহ তাআলার জিকির বাদ দিয়া মানুষ গায়রুল্লাহর জিকির করে, গায়রুল্লাহর ইবাদত করে। সমাজে এমন লোক আছে না নাই?
আরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা নিমুখারামিকে পছন্দ করে না। কেমনে তুমি আল্লাহ তাআলার সাথে নিমুখারামি করো? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে পাঠাইছেন
দুইটা কারণে পাঠাইছেন। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়াতে যাবি, আমার নেক বন্দিগি করবি, আমার গোলামি করবি। দুই নম্বর কারণ, আমি আল্লাহ তোকে পরীক্ষা করে চূড়ান্ত পর্যায়ে জান্নাত দিব। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাকে আমি পরীক্ষা করবই করব।
আল্লাহ তাআলা ওয়াদা করছে বান্দাকে পরীক্ষা করবেই।
কোন মানুষ পরীক্ষা ছাড়া জান্নাত লাভ করতে পারবে না। বিশ্বাস হয়? মুমিন যত ঈমান তার শক্ত হবে, তার তত শক্ত পরীক্ষা আল্লাহ তাআলা নেবেন। আল্লাহ তাআলা বলেন, এ ধনী, তোর জন্য ধনী হওয়াটাই হলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। খবরদার খবরদার, আমি আল্লাহ তোকে ধনী বানাইছি, ধনী হইয়া তুই অহংকার করিস না, অহংকার করিস না, পরিণাম কিন্তু ভালো হবে না, পরিণাম হবে জাহান্নাম। আল্লাহ তাআলা বলে, এ গরিব, তোকে আমি গরিব বানাইলাম, গরিব বানাইছি, খবরদার অন্যের মাঠ লুট করিস না,
কারো মাল ডাকাতি করিস না, চুরি করিস না, পরিণাম কিন্তু ভালো হবে না, পরীক্ষায় ফেল করবি, পরিণাম হবে জাহান্নাম।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তোকে আমি ডাক্তার বানাইছি, তোকে আমি ডাক্তার হিসেবে কবুল করছি, ডাক্তার হইয়া মানুষের উপর জুলুম করিস না, আমার আল্লাহর কাছে আমার কাছে তোর আসতেই হবে।
যদি তুই দুনিয়াতে থাকাকালীন মানুষের উপর জুলুম করস, আমার আল্লাহর ধরা বড় ধরা। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। বান্দা, আমি তোমাকে পরীক্ষা করব, আমি আল্লাহ তোমাকে ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। এজন্য আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে সর্বহালতে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের জন্য সব কিছু করব।
এরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ মুসলমান ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করবেনই করবেন। কোন সময় ভয় দ্বারা পরীক্ষা করবেন,
কোন সময় ক্ষুধা দ্বারা পরীক্ষা করবেন, কোন সময় সম্পদ উঠাইয়া আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা সব কিছু পরীক্ষা করবে, বান্দা তোমার ধৈর্য পরীক্ষা করবে।
দেখবে বান্দার বিপদ আপদ দিয়া যে বান্দা আমাকে স্মরণ করে কিনা। কিছু মানুষ আছে বিপদ পাইলেই বলে কি আল্লাহ তাআলা কি শুধু আমাকেই দেখে, এরকম বলে না? যদি একটু বিপদ হয়, অসুস্থ হয়, আহা যত রোগ ব্যাধি আল্লাহ তাআলা সব আমার উপরে দিছে, এরকম না শুকরিয়া করে না? আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করে যে বান্দা ধৈর্য কতটুকু আমি দেখব। এরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সর্বহালতে মালিককে স্মরণ করা, যে যত বেশি মালিককে স্মরণ করবে সে আল্লাহ তাআলার মাহবুব পেয়ারা বান্দা হইয়া
জান্নাতে চইলা যাবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই আমাকে স্মরণ কর, আমার জিকির কর। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আমার জিকির করবি, আমাকে স্মরণ করবি। কে বলতেছেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কে বলতেছেন?
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুই আমার জিকির করবি, আমাকে স্মরণ করবি,
আমি আল্লাহ তোর জিকির করব, তোকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। খবরদার খবরদার, আমার না শুকরিয়া করিস না, আমার সাথে কাউকে শরীক করিস না।
কিন্তু সমাজের মধ্যে কিছু লোক আছে আল্লাহ তাআলা তো জিকির করেই না, গায়রুল্লাহর জিকির করে, আছে না নাই? আরো জোরে বলেন। গায়রুল্লাহর জিকির করে, খাজা বাবার নামে, ল্যাংটা বাবার নামে, মাইজভান্ডারীর নামে জিকির করে। সমাজে এরকম ভণ্ড আছে না নাই? এরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই আমার জিকির কর,
আমাকে স্মরণ কর। আল্লাহ তাআলার জিকির বাদ দিয়ে যদি গায়রুল্লাহর জিকির করে, গায়রুল্লাহর ইবাদত করে, শিরক করলো কার সাথে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, শিরক করলো কার সাথে?
আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবে, একটি গুনাহ মাফ করবে না, সেটা হচ্ছে শিরকের গুনাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না।
এরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যারা শিরকের সাথে যুক্ত, যারা গায়রুল্লাহর জিকির করে, গায়রুল্লাহর ইবাদত করে, খাজা বাবার নামে জিকির করে,
আপনাদের এলাকায় মনে হয় নাই? নাই? আহা, এরা আবার সুরে সুরে টান দিয়ে বলে, আমার মুর্শিদ কেন বুঝে না রে তারে আমি কত ভালোবাসি খাজা বাবা।
আচ্ছা বলেন তো, খাজা বাবার নামে জিকির করলে কোনো নেকি পাওয়া যাবে? হ্যাঁ? আহা, কত বড় বেকুব হইলে আল্লাহ তাআলার জিকির বাদ দিয়ে আল্লাহ তাআলার জিকিরের জায়গায় গায়রুল্লাহর জিকির করে। কোন বুঝমান মানুষ তো কখনো শিরিকের কাছেও যাইতে পারে না। আল্লাহ তাআলা বলে, হে বান্দা, তুই আমার জিকির কর, আমাকে স্মরণ কর।
যদি আমাকে স্মরণ করস, আমার জিকির করস, আমি আল্লাহ তোর জিকির করব, তোকে স্মরণ করব। বলেন তো দেখি, আমি আর আপনি যদি আল্লাহ তাআলা জিকির করি, আল্লাহ তাআলা যদি আমার আপনার জিকির করে, কেমন হয়ে যায়? আল্লাহ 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 ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ আইচে শেরে নেস্তো নাম, শেরে শাকর মে কুনদ জানম তামাম।
এরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সমাজের মধ্যে এই দুনিয়ার মধ্যে আমরা যাদেরকে বুজুর্গ মনে করি, এমন কোন বুজুর্গ নাই যে কিনা মাওলাই কারিমের জিকির বাদ দিয়ে বুজুর্গ হইছে। এমন কোন বুজুর্গ আছে? এমন কোন বুজুর্গ নাই। তেমনই একজন বুজুর্গ ছিলেন বাগদাদ শহরে বিখ্যাত বুজুর্গ, যার নাম ছিল মিরাক শাহ রহমাতুল্লাহি আলাইহি।
এই আমার সাথে একজন হুজুর আসতো, ওনাকে নিয়ে আসেন, অনেক বড় মাপের আলেম, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। মুফতি আবু দাউদ মাহমুদি, অনেক বড় মাপের আলেম, আমি তো এরা নিয়ে আসছি, আমি কিছু চলেন মানুষের সামনে কিছু কথা শোনাইবেন, হুজুরকে নিয়ে আসেন।
মিরাক শাহ রহমতুল্লাহি আলাইহি জবরদস্ত একজন আল্লাহর ওলির নাম। বাগদাদ শহরে এই বুজুর্গ তার অনেক খলিফা ছিলেন।
খলিফাদের মধ্যে একদিন এমন এক খলিফা ছিলেন যিনি যেই স্বপ্ন দেখত তা বাস্তবায়নে রূপান্তরিত হইত।
বাগদাদ শহরের বিখ্যাত বুজুর্গ মিরাক শাহ রহমতুল্লাহি আলাইহির খলিফা একদিন ঘুমের ঘোরে স্বপ্ন দেখতেছে,
মিরাক শাহ রহমতুল্লাহি আলাইহি আর দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে নাই।
খবরটা দেখে ঘুমের থেকে জাগ্রত হয়ে যায়। ঘুমের থেকে জাগ্রত হওয়ার পর মিরাক শাহ রহমতুল্লাহি আলাইহির কাছে চলে আসে।
আয়েশা বলে, হুজুর আপনার এই স্বপ্ন আমি দেখলাম, ইতিপূর্বে আমি যত স্বপ্ন দেখলাম এমন কোনো স্বপ্ন নাই যেটা বাস্তবায়নে রূপান্তরিত হয় নাই।
হুজুরকে যখন এই কথা বললেন, হুজুর মাথাটা নিচের দিকে দিয়া দিলেন, নিচের দিকে দিয়া অঝরে কান্না শুরু করলেন, অঝরে কান্না শুরু করলেন।
কান্না করতেছে। খলিফা ডাক দিয়ে বলে, হুজুর আমি কি আপনাকে কোনো কষ্ট দিলাম কিনা?
বলে, না না, তুমি আমাকে তোমার কথার মাধ্যমে কোনো কষ্ট দাও নাই, তবে তুমি যেই স্বপ্ন দেখছো এটা বাস্তবায়নে রূপান্তরিত হয়েছে। খলিফা ডাক দিয়ে বলে, হুজুর আমি কিছুই বুঝতে পারলাম না, হুজুর আপনি আমার সামনে জ্যান্ত মানুষ, আপনি আমার সাথে কথোপকথন করতেছেন, আবার বলতেছেন আপনি মরে গেছেন। বলেন না, আমি জীবন্ত আছি, তুমি দেখতেছো।
গতকাল রাতে তুমি যখন স্বপ্নে দেখছো আমি মরে গেছি, ওই সময়টা আমি মালিকের জিকির থেকে গাফেল ছিলাম।
আল্লাহ তাআলা তোমার এই স্বপ্নের মাধ্যমে আমি মিরাক শাহকে জানায় দেয়, এ মিরাক শাহ, তুই জবরদস্ত আল্লাহর ওলি হইতে পারো, জবরদস্ত আল্লাহর ওলি হইতে পারো,
বড় বুজুর্গ হইতে পারো, কিন্তু আমি মালিকের জিকির থেকে গাফেল থাকা মানে তুই দুনিয়ার জমিন থেকে মইরা গেলা।
কি বুঝলেন? মিরাক শাহ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি মালিকের জিকির থেকে গাফেল থাকা মানে তুমি দুনিয়ার জমিন থেকে চইলা গেলা। মাছ যেরকম পানি ছাড়া বাঁচতে পারে না,
মুমিন বান্দাগণ কখনো জিকির ছাড়া বাঁচতে পারে না। আজকে তো আমরা বলি ইবাদতের মধ্যে মজা পাই না, জিকিরের মধ্যে মজা পাই না, ইবাদতের মধ্যে মজা পাই না, নামাজের মধ্যে মজা পাই না। না পাওয়ার এক নাম্বার কারণ আমাদের কলবের মধ্যে সবসময় জিকির থাকার দরকার ছিল, সেই পরিমাণ জিকির আমি আর আপনি করি না। কথা বলেন ঠিক কিনা?
আজকে তো আমরা ইবাদতের মধ্যে মজা পাই না। মজা না পাওয়ার পিছনে দুইটা কারণ। এক নাম্বার কারণ, আমাদের কামাই রুজির মধ্যে হারাম ঢুইকা গেছে। কথা বলেন ঠিক কিনা? যার কামাই রোজগারের মধ্যে হারাম থাকবে
সে কখনো ইবাদতের মজা পাবে না, নামাজ পড়বে ঠিক, ইবাদতের মজা পাবে না। দুই নাম্বার কারণ,
যার কলবের মধ্যে জিকির নাই তার কলবটা হইছে মুর্দা। তার কলব কি? মুর্দা। এই জন্য বেশি বেশি পরিমাণে জিকির করা। জিকির করতে করতে হাদিস শরীফের মধ্যে আসছে, লিকুল্লি শাইইন সিকালান ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিষ্কার হবে। দুনিয়ার জমিনের মধ্যে অপরিচ্ছন্ন বস্তু পরিষ্কার করার জন্য বিভিন্ন উপকরণ রয়েছে। কাপড় অপরিচ্ছন্ন হয়ে যায়, কাপড় পরিষ্কার করার জন্য সার্ফ এক্সেল সাবান, বিভিন্ন ধরনের উপকরণ রয়েছে। মানুষ যদি কলব পরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, তাহলে এই কলব পরিষ্কার করার জন্য এক নাম্বার ঔষধ মাওলা করিমের জিকির, কালামুল্লাহ শরীফের তেলাওয়াত। এর জন্য জিকির করবেন তো নাকি? আমি সময় লম্বা করলাম না, কারণ আমি এর আগে এদিকে আসছি, আরও আসতে পারবো, কিন্তু হুজুরকে পাইবেন কিনা জানি না। একই সাথে আজকে এরপরে যে মাহফিল এটাতে যাব, তো হুজুর আপনাদের সামনে কথা বলবে, অত্যন্ত চমৎকার। তো আমি যদি আবার কখনো আসি বাকি কথা শোনাবো, হুজুরের কথা শোনেন।